সাত বছরের নাবালিকা যৌন নির্যাতনের মামলায় শনিবার অভিযুক্তের সাত বছরের কারাদণ্ডের নির্দেশ দিল বারাসাত আদালত। সাজাপ্রাপ্ত আসামির নাম সুনীল নস্কর। এদিন পক্সো আইনের দুটি ধারায় এই সাজা শুনিয়েছেন বারাসাত আদালতের পক্সো কোর্টের বিচারক। এর পাশাপাশি নির্যাতিতাকে তিন লক্ষ টাকার ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশও দিয়েছেন বিচারক। আদালত সূত্রে জানা গিয়েছে, হাবড়া থানা এলাকার সাত বছরের এক নাবালিকাকে নিজের বাড়িতে ডেকে দিনের পর দিন যৌন নির্যাতন চালাতো সুনীল নস্কর নামে ওই ব্যক্তি। বিষয়টি জানার পরেই নির্যাতিতার পরিবার হাবড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের তদন্তে নেমে দু হাজার বারো সালের আঠাশে জানুয়ারি অভিযুক্ত সুনীল নস্করকে গ্রেফতার করে পুলিশ। কিছুদিন জেল খাটার পর শর্ত সাপেক্ষে জামিন পেয়েছিলেন অভিযুক্ত, কিন্তু আদালতের নির্দেশ সত্ত্বেও হাজিরা দিত না সে। পরে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ায় বারাসাত কোর্টে আত্মসমর্পণ করে সুনীল। দু হাজার পঁচিশ সালের পঁচিশে জুন ফের সুনীল নস্করকে গ্রেপ্তার করে পুলিশ। সেই থেকে জেল হেফাজতে ছিল সুনীল। বারাসাতের বিশেষ পক্সো কোর্টে ট্রায়াল শেষে শনিবার অভিযুক্তের বিরুদ্ধে সাজা ঘোষণা করেন বিচারক। এই সঙ্গে বারাসাত আদালতের পাবলিক প্রসিকিউটর বিশ্বজিৎ রায়চৌধুরী বলেন,
ঘটনাটা দু হাজার এগারো সালে এবং এটা হাবড়া থানার আন্ডারে। এটা হাবড়া থানার আন্ডারে এবং আসামির নাম হচ্ছে সুনীল নস্কর। এ পাশের বাড়ির একটা বাচ্চা মেয়েকে, সাত বছর বয়স, দিনের পর দিন বাড়িতে ডেকে নিয়ে তার উপর শারীরিক অত্যাচার করত এবং শারীরিক এবং পাশবিক অত্যাচার করত। সেটা থানায় অভিযোগ হয় যেটা আঠাশ এক বারোতে। তারপরে পরবর্তীকালে ট্রায়ালে শেষে সাক্ষী শেষে আজকে সাজা ঘোষণা হয়েছে। তাতে থ্রি ফিফটি ফোর এই সেকশানে দু বছর দশ হাজার টাকা ফাইন, অনাদায় দু বছর, এবং three seventy six two F এই সেকশানে তার সাজা হয়েছে সাত বছর, পঞ্চাশ হাজার জরিমানা, অনাদায় ছ মাস জেল। এবং সবচেয়ে বড় কথা, ভিকটিমের not less than three lakh, তিন লক্ষ টাকার কম্পেনসেশন অ্যালাউ করেছে। অ্যারেস্ট হয়েছিল, বেলে ছিল এবং বেলের পরে পঁচিশ ছয় পঁচিশে বেল জাম করার পরে সে সারেন্ডার করে এবং সে অ্যারেস্ট হয়। তখন থেকে আমার কাস্টডিতে ছিল,
মানে এখন আবার জেলে চলে যাবে।
এখন তো কাস্টডিতে নেবে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।